রাতে ঘুমানোর আগে ছোট্ট একটি সূরা পড়লে এক হাজার আয়াত তিলাওয়াত করার সওয়াব হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, হে আমার প্রাণের সাহাবারা, তোমরা কি প্রতি রাত্রে এক হাজার আয়াত তেলাওয়াত করে কি তোমরা ঘুমাতে পারবে? সাহাবীরা কেউ ভয়ে হাত তুললেন না। সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত ওসমান, আলী কেউ হাত তুললেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি কোরআনের সেই ছোট্ট সূরাটি তাকাসুর কি তোমরা কি পাঠ করতে পারো? আবু বকর সিদ্দিক হাত তুললেন, ওসমান, আলী, তালহা, সাদ বিন আবি ওয়াক্কাস প্রত্যেকটা সাহাবী হাত তুললেন। আল্লাহ রাসূল বললেন, ঘুমানোর আগে তোমরা যদি সূরাতুত তাকাসুর, আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই আয়া এই সূরাটি পড়ে যদি তোমরা যদি ঘুমাও, তাহলে তোমরা এক হাজার আয়াত তেলাওয়াত করলে যে সওয়াব হবে, এই ছোট্ট সূরাটি পড়ে ঘুমালে তোমরা তত বেশি সওয়াব পাবে। আল্লাহ তাআলা।